অফিসে ঢুকতে গিয়ে ক্লান্তিতে মাথাটা সামান্য টলে গেল তনয়ার। ভাগ্যিস লিফটে সুজিত ছিল, ওর সঙ্গে একই পোস্টে কাজ করে সুজিত। চট করে ধরে না নিলে হয়তো মাথাটা সোজা লিফটের দেওয়ালে। পকেট থেকে একটা ব্র্যান্ডেড ডার্ক চকলেট বার করে তনয়ার দিকে বাড়িয়ে দিল সুজিত। চট করে অল্প একটু খেয়ে নে, মনে হচ্ছে সুগার লেভেল ফল মেরেছে। দু মুহূর্ত অবাক চোখে সুজিতকে মেপে তানিয়া বলল, তুই কি করে জানলি গন্ডগোলটা সুগার লেভেলেরই? এমনি এমনিও তো মাথা ঘুরে যেতে পারে। কিছু মনে করিস না ভাই, আমারও মাঝে মধ্যে এমনটা হয়। মা বাবার চাপে পড়ে আমাদের হাউস ফিজিশিয়ানকে দেখিয়েছিলাম, হাজারো টেস্ট, গাদা গুচ্ছের টাকা শ্রাদ্ধ করে ওই ডাক্তার ভদ্রলোক জানালেন হাইপোগ্লাইসেমিয়া, যে কোনো সময় সুগার লেভেল ফল করতে পারে, তখন ব্ল্যাক আউট। যেখানে সেখানে পড়ে গেলে আমিই মুশকিলে পড়ব। সঙ্গে যেন চকলেট বা মিষ্টি জিনিস রাখি। মাথা ঘুরছে বা অতিরিক্ত ঘাম হচ্ছে মনে হলে যেন চট করে খেয়ে নিই। তারপর মাথায় হাত বুলিয়ে বললেন, এই বয়সে এই রোগ বাঁধালি কিভাবে? বুড়োদের এই আদিক্ষেতা না আমার মোটেও সহ্য হয় না। ভুরু কুঁচকে বলে উঠল তনয়া, তুই নিয়মিত ইনসুলিন নিস? একটু যেন অবাক হলো সুজিত, তুই কি করে জানলি? যারা সুগারের রোগী তারা সাধারণত নিয়মিত ইনসুলিন নেয়, আর এই তাদেরই বেশি হয়ে থাকে। রোগটা খুব বাজে, আমি জানি। আমার বাবাও তো সুগারের রোগী, নিয়মিত ইনসুলিন পুশ করতে হয়। আসি রে এখন, প্রজেক্টের কাজ খানিক এগোতে না পারলে তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারবো না। হতভম্ব সুজিতকে চকোলেট হাতে দাঁড় করিয়ে রেখেই কিউবিকলের দিকে এগিয়ে গেল তনয়া। যেভাবেই হোক ওকে আজ তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। প্রথমবার অভিনবের জন্য করওয়া চৌথের উপোস রেখেছে সে। বিয়ের আগে থেকেই উপোস করলে চোখে সে সর্ষে ফুল দেখে, হয়তো সেজন্যই লিফটে মাথাটা আজ হঠাৎ করে। মাথা মোটা সুজিত, ব্যাপারটা বুঝলে তো? সে সুগারের চক্করে পড়ে গেল। অবশ্য ছেলেটার শরীর খারাপের বিষয় জানতে পেরে তার খারাপই লাগছিল। ভেবেছিল আজ সারাদিনটা বাড়িতেই থাকবে, কিন্তু সাত সকালে এমার্জেন্সি মিটিং ডেকে প্রজেক্ট হেড হুড়কো দিল। এক প্রকার বাধ্য হয়েই অফিস আসতে হলো। একে প্রেম, তাই অবাঙালি পরিবারের ছেলে, নিরামিষভোজী, হঠাৎ করে বিয়ের সিদ্ধান্ত নেওয়ায় তনয়ার ওপর বাড়ির প্রত্যেকে নিদারুণ ক্ষুব্ধ। মেয়ের সিদ্ধান্তে সম্মতি জানিয়ে দায়সারাভাবে অভিনবকে মেনে নিলেও মন থেকে কেউই ঠিকমতো মানতে পারেনি।
মেনেও কি সাধে নিয়েছে? দিনকাল খারাপ, মেয়ে যদি পালিয়ে টালিয়ে যায় তখন আর এক বিপদ ঘটবে। দিনকাল মোটে ভালো নয়। চরম মাংসাশী মেয়ে, আর একান্তভাবেই নিরামিষ ছেলের বাড়ি। জড়ি তাদের কাছে আজও এক দুর্বোধ্য প্রহেলিকা। যদিও অভিনব বাইরে টুকটাক ননভেজ খায়, মাছটা এখনও পারে না, তবে চিকেন ডিম দিব্যি চলে। আর মুচকি হেসে তনয়ার দিকে তাকিয়ে বলে, ডিম মাছ খাও বলেই তোমাদের এত বুদ্ধি। এটা অস্বীকারের উপায় নেই, ছেলে হিসাবে অভিনব সত্যিই অভিনব। হাজার অবহেলা পাওয়া সত্ত্বেও সে তনয়ার পরিবারের লোকজনকে মানিয়ে তো নিয়েছেই। তাছাড়া অবাঙালি হলেও সে প্রতিনিয়ত তনয়ার ছোটোখাটো ইচ্ছে অনিচ্ছের খেয়াল রাখে। সেসব দেখে তনয়ার প্রতিদিন নতুন করে অভিনবর প্রেমে পড়তে ইচ্ছে জাগে। বলা যায় ব্রতটা সে খানিক ইচ্ছে করেই রেখেছে, আজকের দিনটায় অভিনবকে সারপ্রাইজ দেবে বলে। কোনো রকমে একবার জানতে পারলে ছেলেটা কিছুতেই তাকে উপোস রাখতে দিত না। দীর্ঘদিন প্রেমের সূত্রে অভিনব খুব ভালো করেই জানে উপোস করলে তনয়ার শরীর খারাপ করে। ক্যাবে চেপে বাড়ি ফিরতে ফিরতে সে কথাই ভাবছিল তনয়া। সকাল থেকে জলটুকু পর্যন্ত খায়নি শুনে অভিনব কতটা রেগে যাবে, কি করবে, কিভাবে চেঁচাবে ওর ওপর। বাড়ি ফিরে রিসেপশনের আকাশি গোলাপি লেহেঙ্গায় নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তুলল। পরল চূড়া, মাংটিকা। যতই রাগুক, এমন সাজে তাকে দেখলে অভিনব মুগ্ধ হবেই। কলিং বেলের সুরেলা শব্দ। টুক করে দরজাটা খুলে দিয়ে একপাশে সরে গেল তনয়া। ছেলেটাকে কি ভীষণ ক্লান্ত লাগছে আজ। অফিসে বোধহয় বড্ডই পরিশ্রম গেছে। ওর হাতের জল খেয়েই আজ উপোস ভাঙবে সে। বুকের ভেতর উথাল পাথাল ঢেউ, মনে হচ্ছে পাড় ভাঙবে এক্ষুনি। এতক্ষণে অভিনবর চোখ পড়েছে তনয়ার দিকে। কি মিষ্টি লাগছে তার সদ্য বিয়ে করা বউটাকে। একগাল হেসে সে বলে ওঠে, আমার মিষ্টি বউটাকে তো এই সাজে দারুণ মিষ্টি লাগছে। এমন সাজ দেখলে ম্যাডাম সদ্য বরের তকমাপ্রাপ্ত ব্যক্তিটির যে মাথা ঘুরে যাবে। তা এমন মিষ্টি সাজ কার জন্য? আমার জন্য নাকি? নাকি ম্যাডাম অন্য কোথাও যাচ্ছেন সদ্যলব্ধ পতিদেবটিকে ছেড়ে? আপাতত ছাদ অবধি যাওয়ার প্ল্যান আছে, তারপরেরটা না হয় পরে ভেবে দেখব। তা পতিদেবটিও কি সঙ্গে যাবেন? যেতেই পারি, বলা তো যায় না। এত সুন্দরী মেয়ে একা একা ছাদে যেতে গিয়ে যদি কোনো অপদেবতার। হেসে ফেলে তনয়া। আসতেই পারো, আপত্তি কিসের? রহস্যময় ভঙ্গি করে অভিনবকে কটাক্ষে বিদ্ধ করে তনয়া। আপত্তি করলেই বা শুনছে কে? এমন সুন্দরী বউ আমার। ততক্ষণে অভিনব পায়ে পায়ে উঠতে শুরু করেছে।
ছাদে এসে চাল্লিতে চাঁদের মুখ দেখার পর বরের মুখটা দেখে সবে নিয়ম অনুযায়ী অভিনবের পায়ে হাত ছোঁয়াতে যাবে তনয়া, এমন সময় অভিনব টেনে ওকে বুকের মধ্যে জড়িয়ে নিল। মুচকি হেসে বলল, তুই না আমার চাইতে বয়সে পাক্কা এক বছরের বড়, পায়ে হাত দিয়ে প্রণাম করতে নেই বলিস তো আমি। ছদ্মকোপে তনয়া কিল দেখাতেই অভিনব ভয়ে পালাবার ভঙ্গি করল। পরক্ষণে সাজানো থালা থেকে এক হাতে রূপোর গ্লাস ধরে খানিকটা জল খাইয়ে মিষ্টি ভেঙে খাইয়ে দেয় অভিনব। আলতো হেসে চিবুক তুলে ধরে খানিকক্ষণ, এক দৃষ্টে তাকিয়ে থাকে মুখের দিকে। এই তো আমার চাঁদ, একান্তই নিজের। যার মুখে সারা জীবন পূর্ণিমার আলো খেলা করে, তার নতুন করে চাঁদকে দেখার কি প্রয়োজন? এভাবে না খেয়ে কেউ শরীর খারাপ করে পাগলি? আমি তো তোর আছি, চিরদিনই তোরই থাকব। দেখিস আমরা দুজনে একসাথে বহু দিন বাঁচব, আনন্দে বাঁচব। তুই তুই জানতিস আমি আজ করওয়া চৌথের উপোস রেখেছি? পাগলি বউ আমার, যাকে মন থেকে ভালোবেসেছি তার প্রতিটা খুঁটিনাটি নজরে রাখবো না তাও কি হয় কখনো? এমনটা আর কখনো করিস না। আমি তো জানি উপোস করলে আমার পাগলিটার ভীষণ কষ্ট হয়, আর তার কষ্ট হলে আমার যে পাগল পাগল লাগে। বড্ড ভালোবাসি যে মেয়েটাকে, তাই বুকের মাঝে আগলে আগলে রাখি। তনয়ার এঁটো গ্লাস থেকে জল খেয়ে সন্দেশের ভাঙা টুকরোটা মুখে পুরে দিল অভিনব। মুচকি হেসে বলল, সকাল থেকে আমিও যে কিচ্ছুটি খাইনি।